আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব যে পিতার সম্পত্তি, পিতা সেই সম্পত্তি মানে নারীদেরকে না দিয়ে, মানে তার মেয়েদেরকে না দিয়ে বা তাদেরকে বঞ্চিত করে শুধুমাত্র তার ছেলেদেরকে সেই সম্পত্তি দিতে পারে। দেখুন, যদি এই বিষয়টি আসে, দুইভাবে পিতা কিন্তু এই কাজটি করতে পারে যে তার কোনো কন্যা সন্তানকে সেই সম্পত্তি সে দিল না, সরাসরি তার ছেলেদেরকে দিল। সেটা হলো একটি যে পদ্ধতি, সেটা হলো দানপত্রের মাধ্যমে সে তার সকল সম্পত্তি ছেলেদের মধ্যে দান করে দিল, মেয়েকে দিল না। আর দ্বিতীয়ত সে মৃত্যুর আগে উইল করে গেল এবং সেই উইলে ছেলেদেরকে উইলে সম্পত্তিটা লিখে দিয়ে গেল এবং উইলের প্রবেটটা তার মৃত্যুর পর ছেলেরা নিতে পারবে। এবার আসা যাক এই দুটো যে উপায়, সেই দুটো উপায় কি বৈধ উপায়? দেখুন, এই দুটো উপায় একেবারে বৈধ। এটাকে এবার মেয়েরা যদি মনে করে কোর্টে চ্যালেঞ্জ করবে, হ্যাঁ কোর্টে চ্যালেঞ্জ করতে পারে, আদালতের দ্বারস্থ মেয়েরা হতে পারে, তারা বঞ্চিত হয়েছে বলে, ওয়ারিশ সূত্রেও বঞ্চিত হয়েছে বলেও করতে পারে। কিন্তু বিষয়টি মানে আমরা যতটা সহজ ভাবছি যে এইগুলোকে উড়িয়ে দিয়ে মেয়েরা তাদের যে অধিকার, সেই অধিকারটা পেয়ে যাবে, সেই অধিকারটা অতি সহজে পাওয়া যাবে না, সেই লড়াইটা কঠিন। কারণ বলি, একবার সম্পত্তি ট্রান্সফার হয়ে গেলে সেই সম্পত্তি ফিরিয়ে নেওয়াটা খুব কঠিন কাজ এবং সেটা অনেক সময় সাপেক্ষ এবং সেটা অনেক খরচ সাপেক্ষ বিষয়টি। এবার পিতার কাছে নির্ভর করছে তার সন্তানরা, ছেলে মেয়ের মধ্যে পিতা কি ভাগ করছেন বা তাদের মধ্যে বন্টন করছেন। এবার উত্তরাধিকারী আইনের সঙ্গে এই যে দানপত্র দলিল করা হলো বা উইল করা হলো শুধু ছেলেদেরকে, এখানে কিন্তু একটা বিরোধ দেখা দেবে। কারণ উত্তরাধিকারী আইন অনুসারে যে বিষয়টা স্পষ্টভাবে বলা রয়েছে যে প্রত্যেকটা ওয়ারিশ প্রত্যেকটা ভূমিখণ্ডের অধিকারী, তারা এই যে ভূমিখণ্ডের অধিকারী, এই বিষয়টা প্রতিষ্ঠিত করার জন্য তাদেরকে আদালতের দ্বারস্থ হতে হবে এবং যেটা সর্বাগ্রে প্রমাণ করতে হবে, পিতা যে দানপত্রটা করেছে সেই দানপত্র করার অধিকার পিতার নেই, কারণ সেই সম্পত্তি উত্তরাধিকারী সূত্রে পাওয়া যায়। সেখানে প্রমাণ করতে হবে পিতার এই সম্পত্তিগুলো সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টি নয়। অর্থাৎ কি সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টি বলতে আপনার বিশেষ করে স্ব অর্জিত সম্পত্তি নয়, এইটা কিন্তু প্রমাণ করতে হবে। এই প্রমাণের বিষয়টা থেকে যাচ্ছে। আর যদি দেখা গেল বিশেষ করে এইগুলো উত্তরাধিকারী সূত্রে পিতা পেয়েছিল, অর্থাৎ ঠাকুরদার কাছ থেকে পিতা পেয়েছিল, তারপরে পিতা কিন্তু এটা দানপত্র করেছে কিংবা এটা ছেলেদেরকে উইল করে দিয়ে গেছে। এইগুলো চ্যালেঞ্জ করা যেতে পারে এবং চ্যালেঞ্জ করলে এগুলো কিন্তু নাও টিকতে পারে, বিশেষ করে উইলটা নাও টিকতে পারে কিংবা দানপত্র নাও টিকতে পারে, যদি মেয়েরা এইটা প্রমাণ করে দেয় যে এইগুলো অ্যানসেস্ট্রাল প্রপার্টি, অর্থাৎ পূর্বপুরুষের কাছ থেকে পিতা পেয়েছে, অর্থাৎ ঠাকুরদার কাছ থেকে সম্পত্তিটা পেয়েছে। আর আরেকটা জিনিস প্রমাণ করতে হবে, সেটা হলো পিতা যেন কোনো মতেই মানে ফোর্থ জেনারেশন পার না করে, অর্থাৎ ফোর্থ জেনারেশন মানে চার প্রজন্ম। ধরুন আপনার ঠাকুরদার বাবার সম্পত্তিটা ছিল, তাহলে ঠাকুরদার বাবা প্রথম জেনারেশন অর্থাৎ প্রথম প্রজন্ম, তারপর ঠাকুরদা দ্বিতীয় প্রজন্ম, আপনার বাবা ঠাকুরদার পরে আপনার বাবা তৃতীয় প্রজন্ম, আর আপনারা চতুর্থ প্রজন্ম, তাহলে আপনারা পাবেন। আর যদি আপনার বাবার কাছেই চতুর্থ প্রজন্ম হয়ে যেত, তাহলে কিন্তু পূর্বপুরুষের সম্পত্তি হলেও সেই সম্পত্তি বাবার সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টিতে পরিণত হতো, অর্থাৎ স্বঅর্জিত প্রপার্টিতে পরিণত হতো। যেখানে ফোর্থ প্রজন্ম বা ফোর্থ জেনারেশন শেষ হয়ে যাচ্ছে, সেখানে যতই পূর্বপুরুষের সম্পত্তি হোক সেটা কিন্তু সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টি বা স্বঅর্জিত প্রপার্টিতে পরিণত হবে। এই বিষয়গুলো আদালতে প্রমাণ করার ব্যাপারটা রয়েছে। তাহলে যদি এরকম হয়ে থাকে মেয়েদেরকে সম্পত্তি না দিয়ে ছেলেদেরকে দিয়ে দিয়েছে, তাহলে আপনাকে যে কাজটা প্রথম করতে হবে সেই কাজটা হলো ওয়ারিশ সার্টিফিকেটটাকে বের করতে হবে, যে আপনি আপনার বাবার ওয়ারিশ। সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে বাবার ডেথ সার্টিফিকেট লাগবে এবং ডেথ সার্টিফিকেটের পাশাপাশি আপনার নিজের আধার কার্ড লাগবে এবং যারা বাবার আরও অন্য ওয়ারিশ রয়েছে, অর্থাৎ আরও যারা ছেলে মেয়ে রয়েছে, প্রত্যেকের নাম কিন্তু সেখানে দিতে হবে। শুধু আপনার নিজের নাম ওখানে দিলে চলবে না, সেই নামটা স্থানীয় যে পঞ্চায়েত বা পৌরসভা রয়েছে, যার পৌরসভা সে পৌরসভায়, যার পঞ্চায়েত তার পঞ্চায়েতে গিয়ে তাকে একটা অনলাইনে ওয়ারিশ সার্টিফিকেট বের করে নিতে হবে। সেটা একমাত্র সে যে কর্তৃপক্ষ, স্থানীয় কর্তৃপক্ষ রয়েছে, পঞ্চায়েত বা পৌরসভা, তাদের কাছ থেকেই বের করতে হবে অনলাইনে। আপনি কোনো অনলাইন ক্যাফে গিয়ে এটা পারবেন না করতে। সেখানে অনলাইনের যে সার্টিফিকেট সে দুদিন তিন দিন বা সাত দিন সময় লাগতে পারে, সেখান থেকে আপনাকে নিয়ে নিতে হবে। নিয়ে নেওয়ার পর এইবার আপনাকে যেতে হবে আপনি যদি বন্টন দলিল করেন তাহলে রেজিস্ট্রেশন অফিস, আর যদি আপনি আপনার রেকর্ডে নাম তুলতে চান সেই সম্পত্তির, তাহলে আপনাকে কিন্তু যেতে হবে বিএলআর অফিসে। আর যদি দানপত্রর যে বিষয়টা বললাম, দানপত্র বা উইল করে গেলে সেটাকে আপনাকে কোর্টে চ্যালেঞ্জ করে সেটা বাতিল করতে হবে আগে, তারপরে কিন্তু এই প্রসেসটা আপনাকে চালাতে হবে। আর যদি বাতিল না করেন তাহলে কিন্তু দানপত্র বা উইলের বেসিসে যারা মানে পুরুষ সন্তান বা পুরুষ রয়েছে বা ছেলেরা রয়েছে, তারা কিন্তু সেই সম্পত্তি ভোগ দখল করবে এবং আইনগতভাবেই ভোগ দখল করবে, আপনারা কিছু করতে পারবেন না। ওইখানে আগে বাতিল করতে হবে ওই উইল এবং দানপত্র বাতিল করতে গেলে আপনার যে অধিকার, মেয়েদের যে অধিকার, সেটা আমি বলে দিলাম কিভাবে প্রতিষ্ঠিত করবেন। বিশেষ করে আপনাকে প্রমাণ করতে হবে যে ওটা পূর্বপুরুষের সম্পত্তি, তবেই কিন্তু প্রমাণ হবে, তাছাড়া কিন্তু হয় না। এইবার দেখা যাক, এবার যখন ওগুলো হয়ে গেল তখন কিন্তু এইসব ডকুমেন্টস নিয়ে আপনি যদি রেকর্ড করতে চান আপনার নামে, তাহলে বিএলওর অফিসে গিয়ে বাবার যে দলিল রয়েছে এবং সেই সঙ্গে পিঠ দলিল, দেখবেন দলিলের ভিতরেই পিঠ দলিলের নম্বর লেখা থাকে, সাল লেখা থাকে, কোন রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন হয়েছে সেটাও লেখা থাকে। সেগুলো কিন্তু নিয়ে আপনি বিএলওর অফিসে গেলে আপনাদের সকল ওয়ারিশকে ডাকবে, এক এক দিন এক একজনের শুনানি হবে, তারপরে প্রত্যেকের নামে রেকর্ডটা হয়ে যাবে। আর বন্টন দলিল করলে আপনার দলিলের যে খরচ, সেই খরচটা রেজিস্ট্রেশন ফিজ, স্ট্যাম্প ডিউটি এগুলো দিয়ে করতে হবে। আপনারা একটা দলিলের মধ্যে সকল ওয়ারিশের যে সম্পত্তি কে কোন দিক পাবে সেটা করে নিতে পারেন, কিংবা আপনারা আলাদা আলাদা করে নিতে পারেন, সেক্ষেত্রে খরচটা বাড়বে আলাদা আলাদা করলে। তাহলে বুঝতে পারছেন যে যদি বাবা মনে করে তার সম্পত্তি এক ছেলে বা মেয়েদেরকে দান করবে, তাহলে দানও করতে পারে, উইলও করতে পারে, কিন্তু উইলটা কার্যকর হবে বাবার মৃত্যুর পর। এটা মনে রাখবেন। দানপত্র বাবা নিজের জীবিত অবস্থায় করে দিতে পারে এবং সেটা শর্ত লিখে দিতে পারে যে আমার মৃত্যুর পরে এই সম্পত্তি আমার ছেলেরা পাবে, এটা বাবা শর্ত লিখে দিতে পারে। আর এখানে একজন কমেন্ট করেছেন, সৌমিতা সাহা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।
বাড়ি।